আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে সারাদিন ভিডিও করি নাই, তো ওই যে রাত্রে থেকে ভিডিওটা শুরু করলাম। তো রাত্রে মেয়ে খাবে, এই তো মিনি রাইস কুকারে একটু খিচুড়ি রান্না করবে। তো ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে অল্প একটু চাল ডাল ধুয়ে আমি রেডি করে দিছি। তো মেয়ে তো টেবিলে বসে বসে রান্না করবে। তো অল্প একটু গরুর মাংস কুচি কুচি করে কেটে দিছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর গরুর মাংস দিয়ে মিক্স করে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তো এখানে মাংসটা কষিয়ে এখন এতে চাল ডাল ধোয়া ওটা দিয়ে দিচ্ছে। তো আমি সব রেডি করে দিছি, এখন মেয়ে বসে বসে রান্না করতেছে। তো রান্না করার বলে খুব ভালোই লাগে এটার মধ্যে রান্না করতে, অনেক মজা লাগে। তো এখন এই তো মাংসর সাথে এই চাল ডালটা দেওয়ার পর এখন ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেবে, তারপর পানি দিয়ে দিবে পরিমাণ মতো। তো ওই যে দিয়ে দিল পানি, এখন হবে খিচুড়িটা। তো অল্প অল্প সব কিছু কিছু রান্না করা যায়, অনেক কাজের জিনিসটা। তো খিচুড়ি কিন্তু এই তো হয়ে যাচ্ছে। তো এই যে আর একটু পানিটা শুকালেই তারপর দমে দিয়ে দিব, ফুটে গেলেই তো হয়ে যাবে খিচুড়িটা। তো ওই যে ঢেকে দিল, এই তো খিচুড়িটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। তো এখন এই যে এটা সুইচটা অফ করে দিলাম। তো মাশাআল্লাহ খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে। তো আমি যে প্লেটে বেড়ে দিচ্ছি। তো গরম গরম ধোয়া ওটা খিচুড়ি, বসে বসে আরামে রান্না করলো। তো মাশাআল্লাহ খাওয়ার পর দেখলাম খিচুড়িটা অনেকই মজা হয়েছে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো সবাইকে শুভ সকাল। এখানে যে মেয়েদেরকে আম কেটে দিছি, আর তো কলেজা ভুনা আর রুটি ভেজে দিছি। তো মেয়েরা নাস্তা করবে, নাস্তা করে স্কুলে যাবে। তো এই আমটা এভাবে করে কেটে দিলে অনেক সুন্দর লাগে দেখতে আর খুশিও হয়। তো মেয়ে বলতেছে নাস্তাটা মানে খাইয়ে দিতে, তো আমি এই যে বসে বসে খাইয়ে দিচ্ছি। আর এখন তো এই যে দুপুরবেলা, তো দুপুরে তো এখানে ভাত বসাই দিচ্ছি। তো ভাতটা কিন্তু আমার বলক চলে আসছে।
আর এদিকে যে ইলিশ মাছের মাথা, লেজ, ইলিশ মাছের পিসও ছিল, ওগুলো বের করছি। আর পাবদা মাছ বের করছি, এগুলো রান্না করব। তো ইলিশ মাছটা রান্না করব মিষ্টি কুমড় দিয়ে, আর পাবদা মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো এখানে যে ভাতটা হওয়ার পর এখন আমি এই যে ডালটা বসাই দিব। তো এই যে ডালটা ধুয়ে রাখছিলাম, তো প্রেশার কুকারে বসাই দিচ্ছি। তো কাঁচামরিচ ফালি দিলাম, এখন লবণ একটু হলুদের গুঁড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিব। তো এদিক দিয়ে অফ ক্যামেরা আমি এই যে কাটাকুটিও করে নিছি। তো মিষ্টি কুমড়াটা কেটে রাখছি রেডি করে। এদিকে আমার ডালটাও হয়ে গেছে, ডালটাও নামাই নিলাম। এখন এই যে মিষ্টি কুমড়ার তরকারিটা বসাবো। একটু পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর একটু পানি দিয়ে দিলাম। এখন আদা রসুনের বাটা আর অল্প অল্প করে, মিষ্টি কুমড়ার তরকারিতে মশলা বেশি দিতে হয় না, অল্প অল্প করে দিলেই হয়। তো অল্প একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে তারপর মিষ্টি কুমড়াটা মাছগুলো দিয়ে দিব, মাথা, লেজ ওগুলো দিয়ে দিব। তো ওগুলো একটু কষানোর পর উঠিয়ে তারপর মিষ্টি কুমড়াগুলো দিব। আর ডালটা আমি হাঁড়িতে ঢেলে নিছি। ডালটা একটু বলক আসলে বাগার দিয়ে দিব। এখানে যে মাছগুলো দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ কষিয়ে তারপর মাছগুলো আমি উপর থেকে উঠিয়ে রাখবো। ওদিকে ডালটা আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তো হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়াও দিলাম। তো মাছগুলো উঠানোর পর এখন এই যে মিষ্টি কুমড়াটা আমি দিয়ে দিচ্ছি। তো মিষ্টি কুমড়াটা কিছুক্ষণ কষিয়ে তারপর অল্প করে পানি দিয়ে দিব। আর মাছগুলো যে কষিয়ে রাখছি ওগুলো উপর দিয়ে দিয়ে দিব। তো দিয়ে দিলাম এই যে পরিমাণ মতো পানি। আর ওই পাশে চুলে আমি ডালটাও বাগার দিয়ে দিলাম। তো একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, বিলাতি ধনিয়া পাতা। তো একটু বলক আসলে নামিয়ে ফেলবো। আর যে তরকারিটা বলক চলে আসছে, এখন এই যে কষানো যে মাছগুলো ওগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে। তারপর একটু আঠা আঠা ঝোল হলে নামিয়ে নিব। তো মিষ্টি কুমড়াটা এভাবে চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে।
আর এখন পাবদা মাছগুলো এই যে মশলা মাখায় রাখছিলাম, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই যে পাবদা মাছ রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে দিব। তো আজকে পাবদা মাছগুলা পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এই যে মিষ্টি কুমড়া তরকারিটা তো হচ্ছে। পাবদা মাছগুলো ভেজে নামিয়ে রাখছি। আর একটু লাল করে ভেজে তারপর মশলা দিয়ে দিব। এই তো মশলা দিয়ে একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য মশলাটা। মিষ্টি কুমড়া তরকারিটা তো হয়ে গেছে। একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম উপর দিয়ে। তো এটার মশলাটা কষানো মানে এই যে শুকিয়ে গেছে পানিটা। তো এখন একটু ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপরে যে পানি দেওয়ার পর মাছগুলো দিয়ে দিলাম। এদিকে পাবদা মাছটা কিন্তু আমার হয়ে গেল। তো ওই যে নামানোর আগে ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। তো এখন এই তো দুপুরে খাবারের সময় হয়ে গেল। তো এই যে মেয়েদেরকে নিয়ে খেয়ে নিচ্ছি। তো শুটকি ভুনা করা ছিল, ওটা দিলাম, ওটা দিয়ে খাচ্ছি। মাশাআল্লাহ, মিষ্টি কুমড়ার তরকারিটা অনেক মজার ছিল। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর এখন তো সন্ধ্যা, এই তো সন্ধ্যায় মাগরিবের পরে এই যে চা বানিয়ে নিলাম। এই যে চা দিয়ে বিস্কিট দিয়ে খাচ্ছি। তো মেয়েরা পড়তেছে, পড়তে বসছে আরও আগেই। তো ছোটো মেয়ের ম্যাম পড়িয়ে গেল, তো এখন এই তো চা বানিয়ে নিলাম। আর এখন এই যে রাতের বেলা পাবদা মাছ দিয়ে মেয়েদেরকে ভাত দিলাম, তো মেয়েরা ভাতটা খাবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।